আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নবীন স্কুলের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ নাজমুল হোসেন। দেখো আজকে আমরা শিখব হচ্ছে যে একটি ডায়লগের মাধ্যমে বিশটি Dialogue লেখার টেকনিক, এবং এটা কিন্তু দেখো Bad Side Dialogue. আমরা কিন্তু এর আগে একটা গুড সাইড Dialogue দিয়েছিলাম, এটা আসলে বিশটি নয়, দশ অসংখ্য, আসলে যত ধরনের সমস্যা আছে সকল ধরনের সমস্যা আমরা এই ডায়লগটি লিখতে পারবো। আমরা মাত্র কয়েকটি ডায়লগের নাম লিখেছি। রোড অ্যাক্সিডেন্ট দেখো, drug addiction, smoking, water pollution, traffic jam, load shedding, illiteracy, child labour child labour এছাড়াও কিন্তু আমরা এয়ার পলিউশন, এরপর দেখো এনভায়রনমেন্ট পলিউশন, যত ধরনের সমস্যা আছে সকল ধরনের, যেটাতে কিন্তু কোভিড নাইন্টিনও লেখা যাবে। অর্থাৎ যত ধরনের সমস্যা আছে সব ধরনের সমস্যার Dialogue তোমরা লিখতে পারবে। আর আমরা প্রথমেই কিছু কমন কথা লিখেছি যেটা প্রত্যেকটা ডায়লগেই লিখতে পারবে। এর আগে যে আমরা গুড সাইড ডায়লগটা দিয়েছিলাম সেটা তো একই কথা লেখা আছে, এবং কোথায় ব্যাড সাইডের কিছু কথা আলাদা করে লিখতে হবে সেটা কিন্তু আমরা ভিডিও শেষে কিন্তু বলে দেবো, যে সম্পূর্ণ ভিডিওটি একটু দেখতে থাকো। দেখো আমরা এখানে ইচ্ছা মতো দুটি নাম ব্যবহার করেছি। তোমরা তোমাদের প্রশ্নে যদি ইমাজিন অথবা সাপোজ যে কোনো প্রশ্ন লেখা নাম লেখা থাকে সেটা ব্যবহার করবে, ইচ্ছা মতো নাম দিবে। আমি দিয়েছি দেখো নবীন, হ্যালো গুড মর্নিং, যে শুভ সকাল। নাজমুল গুড মর্নিং, শুভ সকাল। নবীন how are you, কেমন আছো তুমি? Nazmul I am fine and you, আমি ভালো আছি এবং তুমি কেমন আছো। ঠিক এইভাবে এই কথাগুলো কিন্তু প্রত্যেকটা ডায়লগের মধ্যে লেখা যায়। Nabin I am also fine friend, I am also fine, আমিও ভালো আছি। ফ্রেন্ড what, দেখো what are you doing now, এই কথা একটু মাথায় রেখো যে আমি তাকে আমিও ভালো আছি। তারপরে দেখো হোয়াট মানে কি, আর মানে হয়, ইউ মানে তুমি, ডুইং মানে কি করছো, নাও মানে এখন, তুমি এখন কি করছো। এইভাবে প্রত্যেকটা তোমরা যদি তাহলে কিন্তু আরও তোমাদের ভালো মনে থাকবে এবং তুমি তখন একাই ফ্রি হ্যান্ডরাইটিং লিখতে পারবে। Nazmul I am reading an essay, যে আমি আমি পড়িতেছি একটি রচনা, অ্যাবাউট যেই সম্পর্কে তোমার যে ডায়লগটি আসবে সেই সম্পর্কে নামটি এখানে লিখে দিবে, যে এস এন এ ওই এখন যদি চাইল্ড লেবার আসে চাইল্ড লেবার লিখে দেবে, লোডশেডিং আসলে লোডশেডিং, ট্রাফিক জ্যাম আসলে traffic jam, load shedding, road accident যেটা আসবে সেইটাই একটু এখানে লিখে দেবে, হয়ে যাবে। এরপরে দেখো লিখবে yes it is very important for us. আচ্ছা আমি এখানে কিন্তু ইম্পর্টেন্ট লিখেছি, এখানে ইম্পর্টেন্টটা লেখা যাবে না, এটা আসলে গুড সাইডের ক্ষেত্রে লিখতে হবে। আমরা এর আগে গুড সাইডে যেটা দিয়েছি, এখানে তোমরা কি লিখবে অবশ্যই একটু কথাটা মাথায় রাখবে, H A R M harmful, যে এটা আমাদের জন্য ক্ষতিকর। আচ্ছা তাহলে কিন্তু অবশ্যই তোমরা কি লিখবে H A R M harmful, এইটা এই কথাটি লিখবে যে এটি আমাদের জন্য ক্ষতিকর, এটি আমাদের জন্য ইম্পর্টেন্ট না, যে ফর আস এটি আমাদের জন্য ক্ষতিকর, এইখানে একটু চেঞ্জ করে দিবে। তারপরে দেখো এখন নাজমুল বলছে yes I want to discuss, want মানে চাওয়া, ডিসকাস মানে আলোচনা, এবং দুটি ভার পাশাপাশি বসলে মাঝখানে কিন্তু টু বসে, এছাড়াও কিছু ক্ষেত্রে how to বসে। এগুলো যখন গ্রামার শেখো তখন আমরা এইটা শিখাবো।
With you about. দেখো যে yes I want to discuss, আমি তো আমি তোমার সাথে আলোচনা করতে চাই, উইথ you তোমার সাথে, অ্যাবাউট সম্পর্কে যেই বিষয়টা আসবে সেই বিষয়টির নামটা একটু লিখে দেবে, যে illiteracy, load shedding, traffic jam, water pollution, যে বিষয় আসবে সেই বিষয়ের নামটি একটু লিখে দিবে। তারপরে তোমরা নবীন বলতেছে অবভিয়াসলি অবশ্যই, অথবা তোমরা এখানে কিন্তু অফকোর্স অবশ্যই কথাটি ব্যবহার করতে পারো, যে I am ready to tell, ready মানে প্রস্তুত, টু এই যে দেখো আবার দুটি ভার্বের মাঝে টু বসেছে, tell you whatever you wish to know. এখানে দেখো রেডি মানে প্রস্তুত, টেল মানে বলা, এই what ever যাই হোক, you wish to know মানে তুমি এটা মানে ইচ্ছা, নো মানে জানা, যাই হোক তো তোমার যদি জানা থাকে এবং ইচ্ছা প্রকাশ করো তাহলে তোমার সাথে এই ঘটনাটি একটু শেয়ার করতে চাই এইভাবে। তাহলে কিন্তু এখানে কিন্তু প্রায় কতগুলো তোমরা কনভারসেশন লিখবে, যে কথোপকথন কমসে কম কিন্তু বারো তেরোটা লিখতে হবে। দেখো এর নিচে কিন্তু লিখবে না। দেখো আমাদের এখানে কয়টা লিখেছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা, অলরেডি কিন্তু নয়টা লিখে ফেলেছি। এরপরে আমাদের যে আরও কিছু কথা লিখতে হবে। দেখো এইখানে আমি একটা কাজ করেছি তোমাদের জন্য। দেখো দেখো নয়টা লিখেছে, নয়, এই যে দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, পনেরোটা তো যথেষ্ট। এইখানে দেখো যে এখানে একটা কাজ করা হয়েছে যে নাজমুল একটু ফাঁকা রাখা হয়েছে নবীন। এইখানে ইচ্ছা মতো যে যেই টপিক সম্পর্কে আসবে সেই টপিক সম্পর্কে কিন্তু অবশ্যই দুটি কথা নিজের মতো করে লিখতে হবে। আর এর আগে যে নয়টা আমরা কনভারসেশন দিলাম সেটা কিন্তু প্রত্যেকটা ডায়লগে ব্যবহার করতে পারি আমরা, সেটা গুড সাইড হোক বা ব্যাড সাইড হোক। শুধুমাত্র গুড সাইড হলে ইম্পর্টেন্ট আর ব্যাড সাইড হলে হার্মফুল কথাটি ব্যবহার করব। এই দুটি কথা আমরা একটু ভিডিও শেষে বলে দিই। এরপরে দেখো নাজমুল বলতেছে ওকে you are right, হ্যাঁ সঠিক, তুমি ঠিক আছো। Nabin I am very glad to know, দেখো I am very খুব, গ্লাড আনন্দিত, টু এই যে দুটি ভার্বের মধ্যে আবার টু বসেছে, টক যে আমি তোমার সাথে কথা বলে আনন্দিত, টু you. তারপরে দেখো I hope আমি আশা করি, মিট যে তোমার মিট মানে সাক্ষাৎ করা, you soon, সুন মানে শীঘ্রই, মানে আমি আশা করি তোমার সাথে আবার শীঘ্রই দেখা হবে। নাজমুল ইউ আর welcome, যে তোমাকে স্বাগতম। নবীন thank you. এই বলে কনভারসেশন কিন্তু অবশ্যই অবশ্যই এইভাবে শেষ করবে পনেরোটা কথার মধ্যে। এখন দেখো যে আমরা যেখানে একটু ফাঁকা রেখেছিলাম, প্রথমে নাজমুলের কথা যে শুরু করবে, যে প্রথমে সে ব্যাড সাইড যে সম্পর্কে প্যারাগ্রাফটা আছে সেটা সম্পর্কে দুই একটা কথা বলবে। দেখো কি কথাগুলো লিখতে হবে এইগুলো প্রথমে তোমরা সুন্দর করে উপস্থাপন করো। এটা কিন্তু ব্যাড সাইডের, আমরা ইতিপূর্বে একটা Dialogue লিখেছি সেটা কিন্তু গুড সাইডের, যে I believe আমি বিশ্বাস করি, you know তুমি জানো, এই যে এস এন ওই সাবজেক্টটার নামটা এখানে লিখে দিবে, is very, দেখো এই সাবজেক্টটা অবশ্যই নাম লিখে দিও, এখানে কমানো, এখানে কিন্তু যে is very harmful, আমি বিশ্বাস করি you know তুমি জানো যে এখন রোড অ্যাক্সিডেন্ট আসলে is very harmful, এটি আমাদের ইন our life, এটি আমাদের জীবনে খুবই ক্ষতিকর। তারপরে ইট কজেস মেনি ট্রাবল, দেখো এটার জন্য আমাদের অনেক সমস্যার সৃষ্টি হয় ইন our life আমাদের জীবনে।
সো you should মানে এখানে কিন্তু শুড মানে হচ্ছে উচিত, অবস্টেইন মানে দেখো নিশ্চিত যে সো you should abstain, এটা মানে কিন্তু বিরতি, ফ্রম it, তাই আমাদের উচিত এটা থেকে বিরত থাকা। এই পর্যন্ত কিন্তু দেখো যে এইখান থেকে এই পর্যন্ত এইটা কিন্তু নাজমুল বলে দিবে। এরপরে দেখো যে আমরা এখানে যে নবীন লিখেছিলাম, আচ্ছা তুমি একটা চালাকি করতে পারো যে ইউ আর রাইট অথবা অফকোর্স, এই যে ইউ আর রাইট এই কথাটি কিন্তু একটু সুন্দর করে তুমি লিখে নিবে যে ইউ আর রাইট, তুমি ঠিক বলেছো। তারপরে তো এখান থেকে তো এখান থেকে লিখে দেবে গভর্নমেন্ট should take step. এই যে টেক স্টেপ, এটা কিন্তু পদক্ষেপ গ্রহণ করা, যে সরকার কি করবে, সরকারের উচিত কিছু পদক্ষেপ গ্রহণ করা, টু সলভ মানে এখানে কিন্তু সমাধান করা, this problem, এই এই সমস্যাটা অ্যাজ সুন অ্যাজ পসিবল, যত শীঘ্রই সম্ভব হয় এই সমস্যাটি সমাধান করবে। দেখো যে এই পর্যন্ত কিন্তু বলেছি যে এটা নাজমুল লিখবে এবং এটা একটা তোমরা যেই বন্ধুর নাম লেখো সে বলবে এই পর্যন্ত, আর তারপরের বন্ধু বলবে এই পর্যন্ত। এইভাবে লিখলে তো আশা করি তুমি অবশ্যই নয় এবং দশে দশ পেতে পারো। তাইলে এইটা হলো ফ্রি হ্যান্ড রাইটিং। আর এটা দিয়ে শুধুমাত্র বিশটা প্যারাগ্রাফই না, অসংখ্য যত ধরনের ব্যাড সাইট রয়েছে সকল ধরনের ব্যাড সাইটের প্যারাগ্রাফ তোমরা লিখতে পারবে। পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। আল্লাহ হাফেজ।